এক জঙ্গলে টুনি নামের একটি পাখি বাস করত। টুনির পরিবারে টুনির স্বামী রানু আর পিঙ্কু নামের দুটো বাচ্চা ছিল। টুনির স্বামী অসুস্থ ছিল, সে তার পাখায় ব্যথা পেয়েছে, এই কারণে সে উঠতে পারে না। সে অসুস্থ থাকার কারণে কাজ করতে পারে না, তাই সে তার পরিবারের জন্য খাবার আনতে পারে না। বাচ্চারা, আসো খাবার খেয়ে নাও। মা, আজকে খাবারে কি আছে? আজ ডাল আর চাল দিয়ে খিচুড়ি রান্না করেছি। আজকেও খিচুড়ি রান্না করেছো? রোজ খিচুড়ি খেতে আর ভালো লাগে না, কখনো তো অন্য কিছু বানিয়ে নাও। পিঙ্কু, তুমি তোমার মায়ের মুখে মুখে তর্ক কেন করছো? বাদ দাও, ও এখনো ছোট। বাবা, আমি কি বলেছি মাকে এমন যে তুমি আমার সাথে রাগ করছো? পিঙ্কু, তুই জানিস না আমাদের কি অবস্থা এখন, আমাদের জীবনের কি অবস্থা? আমরা অন্য পাখিদের মতো মা, যে প্রতিদিন বোঝার মাদার খাবার রান্না করে খাবো। উপরওয়ালা আমাদের যা কিছু দিয়েছে না, সেটা নিয়ে সন্তুষ্ট থাকো। তোমরাই খাও, আমি খেতে পারবো না এসব। এই বলে পিঙ্কু সেখান থেকে চলে যায়। পিঙ্কুকে এভাবে যেতে দেখে সবার মন খারাপ হয়ে যায়, তাই তারাও খাবার খেলো না। জঙ্গলে এক কে চাউমিন বিক্রি করতেছিল। এ চাউমিন, গরম গরম চাউমিন। ইয়ান আওয়াজ শুনে রানু তার দরজার সামনে দাঁড়ালো আর সে দেখতে লাগলো জঙ্গলের অন্যান্য পাখিরা কিভাবে কের থেকে চাউমিন কিনে খাচ্ছে। যা দেখে রানুরও চাউমিন খেতে ইচ্ছে করলো, তাই রানু তার মায়ের কাছে টুনি চাউমিন খাওয়ার জন্য টাকা চাইলো। নানু, মা আমার, যদি আমার কাছে টাকা থাকতো তাহলে কি আমি তোমাকে দিতাম না? মা, আমরা এত গরিব কেন? আমরা কেন ইচ্ছে করলে কোনো খাবার কিনে খেতে পারি না? আমাদের ভাগ্যে কি কখনো ভালো খাবার জুটবে না? রানুর কথা শুনে টুনির মন অনেক খারাপ হয়ে যায়। আর এভাবেই কিছুদিন কেটে যায়। পিঙ্কু প্রতিদিনের মতোই তার বন্ধুদের সাথে খেলছিল। তখনই সে খাবারের অনেক সুন্দর গ্রান পায়। আরে বাহ, এত সুন্দর গ্রান, মনে হচ্ছে আশেপাশে কেউ মজার খাবার রান্না করছে। পিঙ্কু সেই গ্রানের পিছু করতে করতেই কালো কাকের বাসায় চলে যায়। তখনই পিঙ্কু দেখতে পায় কালো অনেকগুলো বিরিয়ানি নিয়ে বসে আছে। বিরিয়ানি দেখে পিঙ্কু বিরিয়ানি খেতে অনেক ইচ্ছে করছিল। তখন পিঙ্কু কালোর কাছ থেকে বিরিয়ানি চাইলো। তখন কালো পিঙ্কুকে বলল, চাল কেন তুই গরিবের বাচ্চা কোথাকার, তোর মাকে গিয়ে বল বিরিয়ানি রান্না করে খাওয়াতে। আর বলে কি হবে, তোর ওই গরিব মা বিরিয়ানি কোথা থেকে পাবে? এখন যা এখান থেকে, আমার বিরিয়ানিতে নজর দিস না, ওরা পেট খারাপ করবে। কালোর কথা শুনে পিঙ্কুর মন খারাপ হয়ে যায় আর সেই সেখান থেকে চলে যায়। ওইদিকে টোনার শরীর আরো বেশি খারাপ হয়ে যায়।
কি কখন থেকে কাশছো? একটু পানি খেয়ে নাও। টুনি তার পরিবারের এই দুর্দশা দেখে খুবই হতাশ হয়ে যায়। আর টুনি বুঝে উঠতে পারছিল না সে কিভাবে তার ক্ষুধার্ত সন্তানের মুখে খাবার তুলে দিবে। একদিন টুনি নদীতে পানি খেতে যায়। পানি খাওয়ার পর টুনি তার পরিবারের কথা চিন্তা করতে করতে খুবই হতাশ হয়ে যায়। তখনই হঠাৎ করে একটি বড় চিল টুনির কাছে চলে আসে আর সেই চিলটি টুনির কাছে জিজ্ঞাসা করে, কি হয়েছে মা, তোমার মন খারাপ কেন? তারপর টুনি সেই চিলকে তার পরিবারের সমস্ত ঘটনা খুলে বলে। টুনির কথা শুনে চিল টুনিকে বলল, তোমার কথা শুনে আমার অনেক খারাপ লাগছে। এই নাও জাদুর মাটির হাঁড়ি। এই হাঁড়িতে যে কোনো পাখি যদি কোনো খাবার রান্না করে, সে খাবার কখনোই শেষ হয় না। চিলের কথা শুনে টুনি অনেক খুশি হয়ে যায়। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমায় অনেক উপকার করেছেন। আপনার উপকার আমি কোনোদিনও ভুলবো না। তারপর টুনি এই জাদুর হাঁড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে কিছুদিন কেটে যায়। একদিন টুনির কাছে কিছু টাকা হয়। একটা কাজ করি, এই টাকা দিয়ে বিরিয়ানি রান্না করার জন্য কিছু বাজার করে আনি। পিঙ্কু কবে থেকে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। আজ তো পিঙ্কু বিরিয়ানি দেখলে খুব খুশি হবে। টুনি বাজার থেকে বিরিয়ানি রান্না করার জন্য সমস্ত বাজার নিয়ে আসে এবং বিরিয়ানি রান্না করতে শুরু করে। টুনি সেই জাদুর হাঁড়িতে বিরিয়ানি রান্না করে। আজ অনেকদিন পরে পুরো পরিবার মিলে আনন্দের সাথে বিরিয়ানি খাচ্ছে। মা, এই বিরিয়ানি অনেক মজা হয়েছে। আমি জীবনেও এত মজা বিরিয়ানি খাইনি। এটা তো জাদুর হাঁড়ি, এখন তো এই বিরিয়ানি আর কখনো শেষ হবে না। কেমন হয় যদি এই বিরিয়ানি আমরা শহরে নিয়ে বিক্রি করি? হ্যাঁ, তুমি ঠিকই বলছো মা, বিরিয়ানি বিক্রি করতে আমিও তোমাকে সাহায্য করব। তারপর তারা মা ছেলে মিলে সেই বিরিয়ানি জঙ্গলে বিক্রি করতে লাগলো আর তারা গরিব পাখিদেরকে ফ্রিতে বিরিয়ানি খেতে দেয়। এভাবেই সময় কেটে যায়। এখন টুনি পুরো পরিবারে নিয়ে একটি বড় বাড়িতে বসবাস করে আর সেই জঙ্গলে টুনি তার পরিবারের সাথে হাসি খুশিতে বসবাস।